কবিতা বিধির চরণ, রচনা নভেম্বরের চোদ্দ তারিখ দু হাজার বাইশ। সদা উৎকণ্ঠা আর লাগে না ভালো, অন্তরে কেবলই আগুন জ্বালো, নীরবে নিভৃতে কেবলই দহন, পারিনে আর করিতে সহন, নিভিয়া আসে নয়নের বাতি, ঘনায় আধার কালো। আসন্ন বিপদের পাই মৃদুল সংকেত, হৃদয় গভীরে শত ভাবনার উদ্রেক, জাগে মনেতে খেদ, নিদ্রাহীন রজনী শুধু দুর্ভাবনার দোলাতে দোলো। হতে হবে মুখোমুখি একদিন, যে দুঃসময় ভাবিয়া রহে চিত্ত সতত মলিন, কেহ না ধরিবে হাত, এ যেন বিধাতার অভিসম্পাত, কেহ তো কহিল না সে দুঃখ এবার ভোলো। প্রতীক্ষায় বহে দিন, কত আশায় বাজে হৃদয় বীণ, কেহ কি আলোক বর্তিকা লয়ে হাতে, জীবনে মোর আবির্ভূত হলো। ফিরে চাহি চারিধার, তেমনই সে অন্ধকার, মনের ভ্রম ভাবি কত নিশি পোহালো। এবার করি নিজের সমর্পণ, নাহি কিছু আর ছাড়া বিধির চরণ, সেই তো লিখিল মোর ভাগ্য লিখন, হায় সে কেন কভু ধরা নাহি দিল।